ব্যাপারটা হাস্যকরই বটে, মানে হাসবো না কাঁদবো, মানে রাগ দেখাবো সেটাই ভাবছি, মুখ দিয়ে গালাগালিও বেরিয়ে যাচ্ছে, কারণ রিসেন্ট যেসব ঘটনাগুলো ঘটছে ভাই, মানে সিরিয়াসলি মানে মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, গালাগালি করতে ইচ্ছা করছে, লিটারালি গালাগালি করতে ইচ্ছা করছে। যাই হোক, সে কথা বলছি, টিজার পোস্টার দেখে বুঝতেই পেরেছো, থাম্বনেল দেখে যে বলছি আমি Raktabeej 2 এর টিজার নিয়ে। তো হাসছি কেন? হাসছি এই কারণে, Raktabeej 2 এর টিজার বেরোনোর পর সোশ্যাল মিডিয়া পুরো ছেয়ে গেছে। না রক্তবীজের গল্প নিয়ে নয়, রক্তবীজে কিরকম মানে সিনেমা হবে সেটা নিয়েও নয়, শুধুমাত্র মিমি দিদির বিকিনি নিয়ে। আরে ভাই, বিকিনি দেখে পাগল হয়ে গেছে মা, সব পাগল হয়ে গেছে। মানে Mimi chakrobarty বাংলা সিনেমাতে কেউ প্রথমবার বিকিনি পরেছে, পাগল হয়ে গেছে ভাই, পাগল। ভাই আমার মনে হয় এর আগে নুসরাত জাহান বিকিনি পরেছিল, I think আমার যেটুকু মনে পড়ে পরেছিল, মানে এতটা যে পরেনি। তাই বলে দীপিকা পাডুকোন কিয়ারা আডবাণীর সাথে Mimi chakrobarty তুলনা করছে, এটা ভাই একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। মানে ঠিক আছে, বাট আমি সিরিয়াসলি হয়তো ফুল দেখে, বাট বিকিনি পরেছে নুসরাত জাহান, আমার যেটুকু মাথায় আছে, মানে এতটাও পাগলের মতো করা উচিত নয়। যাই হোক, ওভারঅল টিজার আমার ভালো লেগেছে। মানে যেটুকু যা মনে হচ্ছে যে টিজার 1 যেখান থেকে শেষ হয়েছিল, টিজার 2 সেই সেম গল্পতে শুরু হবে, যে মেন ভিলেন যে চলে গিয়েছিল তাকে খোঁজা শুরু হবে। তো বোঝা যাচ্ছে লাস্টে যে শটটা দেখা গেল অঙ্কুশ দাকে হাঁটতে, কারণ অঙ্কুশ দা হাঁটার স্টাইল পুরো পেছন থেকে দেখলেও বোঝা যাবে একবার পুরো বডি বিল্ডার টাইপের হাঁটা। তো যাই হোক, সেই আশা করছি মেন ভিলেন নাকি সে অন্য কিছু, সেটা এখন পরে জানা যাবে, বাট আমার মনে হচ্ছে তাকে মেন ভিলেনের চরিত্রে দেখা যাবে। তবে কিছু কিছু জিনিস একটু খারাপ লাগে, যেমন রক্তবীজ প্রথম পার্টটা আমার ঠিকঠাক লেগেছিল, খুব যে হাইফাই সেরকম ব্যাপার না, বাট ঠিকঠাক লেগেছিল। বাট Raktabeej 2 এ ভাই ব্যাপারটা কেল্লা ফতে করে দিয়েছি। পুলিশ অফিসার Mimi chakrobarty, মানে পুলিশ অফিসারকে পুরোপুরি বিকিনি পরে নামিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। এটা বাঙালি দর্শককে টানতে হবে বস, কাছে টানতে হবে, কোনো ব্যাপার না, করে দাও যা খুশি। বা বিকিনি পরিয়ে দিয়েছি, বাঙালি দর্শক পাগল হয়ে গেছে ভাই। পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু মিমি চক্রবর্তীর ভাই বিকিনি বিকিনি, প্রত্যেকটা পেজ ভাই বিকিনি, পুরো স্ক্রিনশট গুলো নিয়ে ইভেন আমিও দিচ্ছি, অবশ্যই আমি দিচ্ছি, আমি মানছি, আমি বলিনি যে আমি দিইনি, দিয়েছি, কিন্তু ভাই ভাই সবাই দিচ্ছে, আমিও দিয়েছি, কিন্তু ভাই তাই বলে এতটা হাইপ, মানে দিয়েছে বলেই দিয়েছি অ্যাটলিস্ট, মানে তবে এতটা হাইপ হবে শুধুমাত্র গল্প ছেড়ে সবাই বিকিনির পেছনে দৌড়াবে এতটা বুঝতে পারিনি। মানে সিরিয়াসলি আমি টিজার দেখার পর যখন নিজের চ্যানেলটা মানে ফেসবুক পেজটা খুলছি, ভাই সব পেজ মিমিদির একবারে বিকিনি পরা শর্ট একবারে, তার সঙ্গে তো আবার কেউ কেউ তো আল্ট্রা লেজেন্ড ভাই, কেউ কেউ কিয়ারা আডবাণীর সাথে মিমির তুলনা করছে, কেউ আবার দীপিকা পাডুকোন কিয়ারা আডবাণী দিয়ে লিখেছে বাংলা আমাদের Mimi chakrobarty. গুরু ঠিক আছে, তবে আমার মনে হয় যে সবার একটু দেখা উচিত Mimi chakrobarty আগে যে গান করতো, গানের যে ভিডিওগুলো বানিয়েছিল সেখানে কিন্তু আছে ভাই, মানে শর্ট ড্রেস রয়েছে এরকম বিকিনি, মানে হাফ বিকিনি বলতে পারো, বাট জানি না কি বলে ওটাকে, বিকিনি পরা আছে আমার মনে হয় যেটুকু মাথায় আসছে। যাই হোক, ওভারঅল আমার টিজার ভালো লেগেছে, বাট হাইপ করা তুললো সেটা নিয়ে ভাবার ছিল। তবে আমার নিজস্বভাবে বলছি ভাই, আমার রঘু ডাকাত বেটার লেগেছে, বেটার বেটার লেগেছে, বেটার বেটার বেটার। কারণ জানি না কেন, বাট ভালো লেগেছে। আর দেবদার খুব ডায়াট ফ্যান আমি নই, সিরিয়াসলি আমি নই, ডায়াট ফ্যান নই, বাট রক্তবীজ 2টাকে যেভাবে হাইপ করে তোলা হচ্ছে বা হয়েছে, যেইভাবে আমার মনে হয় যেইভাবে মানে অন্য কিছু ঢোকানো হবে, আমার মনে হচ্ছে আমার এই সিনেমাটা একটু ঘেটে ঘ করতে পারে। বাকি যারা রক্তবীজের ফ্যান হয়ে গেছে তারা যে ভালো লাগতে পারে, বা যারা নতুনভাবে দেখবে সিনেমাটাকে বা এসে দেখবে সিনেমার ব্যাপারটা নিয়ে একটু নাড়াঘাটা করবে, তাকে সেটা নিয়ে একটুখানি তাদের একটু মাথা খারাপ হতে পারে। কারণ আমার মনে হয় না যে Abir Chatterjee র সঙ্গে Mimi chakrobarty কোনো রোমান্টিক কিছু ব্যাপার দেখানো উচিত, বা দেখাবে কিনা জানি না, বাট মনে হলো হালকা আবছা দেখে দেখাতে পারে, কিন্তু উচিত ছিল না। এটাকে যদি একটু বেশ এরকমই বেশ একবারে পুরোপুরি মানে মারমার কারকার ব্যাপারটা থাকতো যে আবিরের জায়গায় একবারে লয়াল, সেখানে Mimi chakrobarty খারাপ কাজে তাকে বকবে, সেই ব্যাপারটা বেটার ছিল। বাট সেখানে লাভ স্টোরি ঢুকিয়ে দিয়ে ঘেটে ঘ করে দেবে ভাই, আমার মনে হচ্ছে। কিন্তু ভাই ওভারঅল একটা কথাই বলবো, সিনেমার গল্প ঠিকঠাক লাগে, সে একই রকম জিনিস থাকবে, পলিটিক্যাল ড্রামা, তো হয়তো এবার অন্য কোনো প্ল্যান থাকবে, তো মেন ভিলেনকে ধরার চেষ্টা আবার হবে এই পার্টে, এবার জানি না থ্রি প্ল্যান আছে কিনা, তো বাকিও বলে এখন পরে সিনেমা দেখার পর বোঝা যাবে। তো সিরিয়াসলি আমি বলবো Mimi চক্রবর্তীকে ছাড়া সিনেমা ট্রেলার টিজারটা, অ্যানাউন্সমেন্ট টিজারটা অ্যাভারেজ লেগেছে, বাট আমি বেটার আমি এগিয়ে রাখবো রঘু ডাকাতকে। এটা কোনো ডায়াট ফ্যান না, বাট অ্যাজ এ টিজার সেই মাপে বলছি। বাট ট্রেলার দেখা গেল রঘু ডাকাতের থেকে Raktabeej 2 এর ট্রেলারটা আরো ভালো লাগলো, হতেই পারে। এবার হ্যাঁ, সবাই সবার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝে গেছে যে কোনটা রাখলে মানুষের মুখে কথা থাকবে। মেবি Raktabeej 2 এর মেন হাইপ সিন হচ্ছে মিমিদির বিকিনি, মিমিদির বিকিনি। তো এই ব্যাপারে তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে, টাটা, বাই বাই।